কই গো গিন্নি, কোথায় গেলে? আমায় চারটি খেতে দাও গো, আজকে খুব খিদে লেগেছে।
তুমি দুয়ারে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি দাও।
রোজ রোজ তোমার এই জল ঢালা ভাত আর আলু মাখা খেতে কি ভালো লাগে? আমার আর ভালো লাগে না। কতদিন যে মাছ মাংস খাইনি। বলি কি, কালকে একটু মাংস নিয়ে আসবে গো।
আচ্ছা, কালকে মাংস এনে দেবো। আহ আহা, কি তৃপ্তি গিন্নি গো! এই জল ঢালা ভাত পেটের জ্বালায় এক নিমেষে ঠান্ডা করে দেয়। তোমার যে কি করে ভাল লাগে না বুঝি না গো।
তোমাকে তো জিজ্ঞাসা করাই হচ্ছে না। বলছি, জমিতে যে মাশরুম চাষ শুরু করলে সেটা কেমন হয়েছে গো? অনেক চাষই তো করলে, কোনো কিছুই তো হলো না।
এবার গিন্নি মাশরুম যা হয়েছে সব যদি ঠিকঠাক করে বাজারে পাঠাতে পারি ভালোই লাভ করব বুঝলে।
ভগবানের ওপর ভরসা রাখো। আর তুমি কি কম পরিশ্রম করো? দেখবে এবার ঠিক ভালো লাভ পাবে।
<laughs> কি গো নিখিলদা, জমির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো কি? এবারেও কি চাষ ঠিকঠাক হলো না তোমার?
না রে পলাশ, তোর মতো বেশি ফলন না হলেও তা বলে কি ফলন হবে না রে? দেখ না কেমন মাশরুম হয়েছে, আর কয়েকটা দিন হলেই বাজারে পাঠাতে পারবো।
ওরে বাবা, নিখিলদা তো দেখছি এবার ভালোই লাভ করবে। যদি এইসব মাশরুম বড় হয় তাহলে তো নিখিলদাকে দেখে কে? হ্যাঁ গো নিখিলদা, এবার তো ফলন ভালোই হবে তোমার। আচ্ছা গো যাই, আমার ক্ষেতটাও একবার দেখে নি। কাল থেকে আমার জমির মাশরুম তো তোলা শুরু হবে গো।
এবছর তো জমিটা আবার নতুন করে চালা বানালাম, ফলন তো পাবই।
তোমার জমিটা তো বেশ উঁচু, তাছাড়া প্রতি বছরই তো ভালো ফলন হয় সব চাষেই।
সে তো হবেই, চাষবাস তো আমার বংশের পূর্বপুরুষদের থেকে চলে আসছে। তোমার মতো কি আর দু বছরে দুধে চাষি? আমরা সব কিছু বুদ্ধি লাগিয়ে করি, সঙ্গে খরচও করতে হয়। তোমার মতো আবার নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা নয়, বুঝলে? তুমি আবার কিছু মনে করো নি যেন এমন বললাম বলে। আসলে সত্যি কথা তো মুখ দিয়ে বেরিয়ে গেল। আমি যাই গো, তুমি তোমার জমি দেখো। বাস বাস, আমার কাজ হয়ে গেছে। এবার যা কাজ সব আকাশের বৃষ্টি করবে। পলাশের সাথে চাষের টেক্কা দেওয়া এবার দাদা নিখিল বুঝবে। মেঘের যা ডাক আর রূপ, বৃষ্টি নামলো বলে। তাড়াতাড়ি বাড়ি পালাই এখন।
এই দেখো কত বৃষ্টি শুরু হলো, মেঘ যা করেছে, বৃষ্টি ভালোই হবে মনে হচ্ছে।
গিন্নি গো, অনেক বৃষ্টি হলে তো আমার ক্ষতি হয়ে যাবে গো।
বৃষ্টি হলে তোমার ক্ষতি হবে কেন গো? এই গরমে সবাই চাইছে বৃষ্টি, আর তুমি বলছো উল্টো কথা।
সে তো ঠিক কথাই বলেছ, কিন্তু আমার জমির মাশরুমগুলো তো কালকেই তুলে বাজারে পাঠানোর কথা। অল্প বৃষ্টি হলে তো ঠিক আছে, কিন্তু বেশি বৃষ্টি হলে জমিতে জল জমে সব নষ্ট হয়ে যাবে গো। আমার জমিটা না অনেক নিচু গো গিন্নি, অনেক নিচু।
না গো না, কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না তো। তুমি বসো, আমি একটু মুড়ি মেখে আনি। এই বৃষ্টিতে মুড়ি মাখা ঝাল ঝাল করে বেশ ভালোই লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বলেছ, নিয়ে এসো তো। আজকে এই বৃষ্টির বিকালে ভালোই লাগবে।
হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ হলো গো! এমনভাবে আমার সব ফসল নষ্ট হয়ে গেল। সব কষ্টের ফসল জমা জলে নষ্ট হয়ে গেল গো। কালকের জলে তো আমার খেতে এত জল জমার কথাই নয়, কিন্তু ভাগ্যে যদি সর্বনাশ থাকে তো কি আর করা যাবে।
কি গো নিখিলদা, বৃষ্টির জলে কি সব নষ্ট হয়ে গেল নাকি? তোমার জমিতে এত জল এলো কোথা থেকে গো? তুমি কি আল কেটে রাখোনি নাকি? শুধু চাষ করলে হবে? এসব তো খেয়াল রাখতে হবে।
না রে পলাশ, তাহলেও এত জল আসার কথা নয় রে। কি যে হলো বুঝতে তো পারছি নে।
না গো দাদা, কথা বলে সময় নষ্ট করব না, বাজারে যেতে হবে, মাশরুমগুলো তো আবার বিক্রি করতে হবে। এবছর ভালোই দাম পাবো গো দাদা, আমি আসি।
রাস্তার মাঝে এই পোটলাটা আবার এলো কোথা থেকে? আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি নে। কি আছে এই পোটলাতে দেখবো একবার। না, বাড়ি নিয়ে যাই বরং, বাড়ি গিয়েই দেখব।
কি গো, এই অসময়ে মনমরা হয়ে বসে আছো কেন গো? কি হয়েছে তোমার?
বউ, এবারও জমির ফসল জমিতেই নষ্ট হয়ে গেল গো, আমাদের অনেক ক্ষতি হয়ে গেল। জমিতে সব জলে ভরে গেছে।
কেন গো, কালকে তো তেমন বৃষ্টি হয়নি যে জমিতে জল ভরে যাবে, তাহলে এমন হলো কি করে গো?
আমার জমিটা অনেক নিচু, একটু যদি টাকা পয়সা হতো তাহলে মাটি ভরাট করে জমিটা উঁচু করে নিতাম, কিন্তু সে তো আর হচ্ছে কই।
পলাশের জমিটা আমার জমির ঠিক উঁচুতে বলে ওর জমিতে একটুও জল জমে না জানো।
জল জমে না, না জমতে দেয় না?
কি জানি গো গিন্নি, আমার আর কিছুই ভাল লাগছে না।
মন খারাপ করো না, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো, তোমার পাশে ওই পোটলাটা কি গো?
বাড়ি ফেরার সময় রাস্তার পড়েছিল দেখে নিয়ে এলাম, এখনো খুলে দেখিনি গো এতে কি আছে।
দাও তো দেখি। ও মা, এ তো মাশরুমের বীজ গো। দেখো দেখো, একদিকে ক্ষতি হলেই কি হবে, অন্যদিকে আবার তুমি কিছুটা তো লাভও করলে বলো।
এখন আর এই বীজ কি করব? কোথাও তো আর আমাদের জায়গা নেই যে আবার মাশরুম চাষ করব। আর এই জমির জল বের করতে আরও সপ্তাহখানেক সময় লেগে যাবে।
ঠিক আছে, তুমি জমি আবার চাষের উপযোগী করো, ততদিন আমি এই বীজগুলোকে ভালো করে রোদ খাইয়ে রেখে দেবো।
তোমার যেটা ভালো মনে হয় করো গো গিন্নি।
যাই, বীজগুলো রোদ খাইয়ে রেখে দিই। আজ রোদের জোরও বেশ ভালোই আছে।
কাকিমা কি করছো গো?
আরে পুতু, তুই এই সময় এখানে? স্কুল যাসনি আজ?
না গো কাকিমা, মা আজকে পিসির বাড়ি গেছে, বাড়িতে তো কেউ নেই, তাই মা বলল আজ আর স্কুলে যেতে হবে না।
বাস, অমনি তোর একটা ছুটির দিন হয়ে গেল। তোর মা কি আজ বাড়ি ফিরবে না?
না গো কাকিমা, আজ বিকালেই মা চলে আসবে। কাকি চলো না নুন লঙ্কা দিয়ে পেয়ারা খাই, আমি নুন লঙ্কা এনেছি, আজকে ছুটি, চলো কাকিমা।
তুই নুন লঙ্কাও সঙ্গে করে এনেছিস? চল চল, আমাদের গাছে বেশ কটা পেয়ারা নাসিয়েছে। ভাবছিলাম তোকে বলবো, কিন্তু তোর তো দেখাই পাওয়া যায় না। দাঁড়া, এইটা এখানে রেখে দিই, পেয়ারা খেয়ে রোদে চাড়িয়ে দেবো।
পোটলাটা কোথায় গেল? এইখানেই তো রেখেছিলাম, ঘরে নিয়ে চলে যায়নি তো ভুল করে? যাই গিয়ে একবার দেখি।
আর একদিন রোদটা ঠিকঠাক দিলেই জমিতে আবার চাষ দেওয়া যাবে। এবার একটু সাবধান হতে হবে, বারবার ফসল নষ্ট হলে তো আর খাবারই জুটবে না। এখন বাড়ি যাই, দুদিন পর আবার মাশরুম বীজগুলো জমিতে ছড়াতে হবে। বাকি যা লাগবে কাল করে নেব। কি গো বউ, এমন করে গালে হাত দিয়ে বসে আছো কেন এখানে?
হুম হুম আমাদের আবার সর্বনাশ হয়ে গেছে।
আহা, আবার কাঁদছো কেন? কি হয়েছে সেটা তো বলো।
ওই মাশরুমের পোটলাটা খুঁজে পাচ্ছি না, সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই।
তুমি ভালো করে সব জায়গায় খুঁজেছো তো গো?
হ্যাঁ গো, আমি সব জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও নেই।
হুম, কি আর করা যাবে, মন খারাপ করো না। ওটা কুড়িয়ে পেয়েছিলাম, আমাদের তো ছিল না, তাই হয়তো আবার হারিয়ে গেল। চলো চলো, এখন ঘরে চলো দেখি।
কাকিমা, এ না মা পাঠিয়েছে।
বেগুন তোদের কাছে হয়েছে নাকি রে?
হ্যাঁ গো, তাই তো পাঠিয়েছে।
তোর স্কুল নেই আজ?
হ্যাঁ আছে তো, এই তোমাকে এগুলো দিয়ে বাড়ি গিয়ে রেডি হব। কাকি, তোমাদের চালে এত কি গো?
কোথায় রে? ও মা, এইগুলো কি রে?
কাকি, এগুলো তো দেখে মাশরুম মনে হচ্ছে গো।
হ্যাঁ রে, তাই তো দেখছি, এত মাশরুম আমাদের ঘরের চালে। কই গো, কই গো, বাইরে এসো, দেখে যাও একবার কি কাণ্ডটাই না হয়েছে।
কি গো, সাত সকালে অমন করে হাঁক দিচ্ছ কেন গো?
কাকু, তোমাদের ঘরের চালের দিকে দেখো।
এ কি, এ তো মাশরুম হয়েছে, কিন্তু এত মাশরুম হলো কি করে গো গিন্নি? আর মাশরুমগুলো কত বড় বড়, এ তো ভালো করে চাষ করলেও তো এত ভালো হবে না গো।
আমার মনে হয় এটা ওই কুড়িয়ে পাওয়া পোটলাটার বীজগুলোর কামাল। নিশ্চয় কোনো পাখিতে এই বীজ সব চালে খেতে গিয়ে ছড়িয়েছে।
সে যাই হোক, আমাদের উপকারই করেছে। মাশরুম চাষের একটা দারুণ জায়গা দেখিয়ে দিয়েছে। এবার থেকে এখানেই মাশরুম চাষ করব।
এবার থেকে ঘরের চালে হবে মাশরুম চাষ। তুমি তাড়াতাড়ি এইসব মাশরুম বাজারে বিক্রি করার ব্যবস্থা করো তো।
হ্যাঁ গো হ্যাঁ, আমাদের অভাব এবার ঘুচে যাবে গো গিন্নি।